নমস্কার বন্ধুরা, আজ আমি নিরামিষ লাউয়ের তরকারি বানাবো। তার জন্যে লাউ আর আলু আমি আগে থেকেই কেটে রেখে দিয়েছি। এরপর কড়াইতে বেশ করে সর্ষের তেল গরম করলাম। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে আমি এক মুঠো বড়ি দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। নিরামিষ লাউয়ের তরকারিতে বড়ি হিং পড়লে বেশ ভালোই লাগে খেতে। তো বড়িগুলো লাল লাল করে ভেজে আমি তুলে রাখলাম। যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আমি রান্না করছি, তাই আমি দেখাতে পারছি না অনেক কিছুই। এরপর একই তেলে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে ভাজতে থাকলাম। আলুগুলোতে সামান্য পরিমাণে নুন দিলাম যেন আলুটা ভালো মতন ভাজা হয়। আলু ভালো করে লাল লাল ভাজা হয়ে গেলে আমি আলুটাও আলাদা বাটিতে তুলে রাখলাম। এরপর কড়াইতে একই তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে হিং দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপর একটা গোটা টমেটো কুচো করে সেই তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। একটু ভাজা ভাজা হয়ে এলেই তার মধ্যে এক চামচের মতন আদা বাটা আমি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষাতে থাকলাম যেন টমেটোগুলো গলে আসে। মশলাটা ভালো করে কষাতে কষাতে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুখানা। আমি তেলের মধ্যে আগে শুকনো লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম বলে আমি এখনই দিয়ে দিলাম। এরপর এক চামচ হলুদ, এক চামচ জিরে আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। গুঁড়ো মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে মেশানোর পর আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এক হাতে ক্যামেরা ধরে যেহেতু রান্না করছি, তাই পাশে এসে আমাকে একটু হেল্প করছিল আমার বর। এরপরে আলুগুলো মিশিয়ে নেওয়ার পর কেটে রাখা লাউ পুরোটাই দিয়ে দেওয়া হলো। ভালো করে আলু আর মশলার সাথে লাউকে মিশিয়ে নিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি সবজিটা ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখি লাউ থেকে অনেক জল বেরিয়েছে। আমি এখানে লাউয়ের সবজিতে একটুও জল দিইনি, জল ছাড়াই আমার লাউগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে আবারও পাঁচ মিনিটের জন্যে ঢাকা দিয়ে দিলাম। এরপর আমার গাছের দুটো লাল কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে জলটা পুরো শুকিয়ে নিলাম। ভালো করে জল শুকিয়ে এলে তার মধ্যে নিজের লাগানো গাছের কাঁচা লঙ্কা আমি দুখানা তুলে এনে দিলাম। লঙ্কাগুলো বেশ লাল লাল হয়েছিল বলেই আমি তুলে নিলাম। এরপর আগে থেকে ভেজে রাখা বড়িগুলো আমি সবজির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। খানিকক্ষণ মিশিয়ে নাড়াচাড়া করার পর তৈরি হয়ে গেছে আমার লাউয়ের তরকারি। আগে থেকে আমি ধনেপাতা গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। গরম জলে দিলে ধনেপাতার জামগুলো মরে যায়। আমার তরকারি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে আমি ধনেপাতা কুচি করে ওপরে দিয়ে দিলাম। আমার লাউয়ের সবজি রান্না করা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।